আসসালামু আলাইকুম সবাইকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়, এবং এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি লাগবে, কিভাবে লাগবে, কীভাবে পড়বো, শেষ মুহূর্তে কি কি পড়লে অ্যাকচুয়ালি চান্স পাওয়া যাবে বা ভালো করা যাবে, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওতে আমি আলাপ আলোচনা করব। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। সো চলো কথা না বাড়ায় আমরা আসলে শুরু করি। হ্যাঁ, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই প্রথম সমস্যাটা সেটা হচ্ছে যে তারা এখনও পরীক্ষার ডেট দেয় নাই, ঠিক আছে? তারা বলে রাখছে, যারা মানে চব্বিশ ব্যাচের জন্য আমি বলতেছি, নয় থেকে উনিশ ফেব্রুয়ারির মধ্যে পরীক্ষা হবে। সো কবে যে হবে জানি না, বাট let's just discuss. যদি ডেটটা জানতাম তাহলে আমি এক্স্যাক্ট একটা প্ল্যান বানা দিতাম, ডে ওয়ান থেকে এত কী কী পড়বা, ডে টু থেকে মানে ডে সিক্স থেকে এত কী পড়বা, এভাবে। সো সেটা পসিবল হচ্ছে না, বাট ওভারঅল একটা আমি একটা গাইডলাইন দিই, এবং এই ভিডিও দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? ট্রাস্ট মি অন this, এই ভিডিও দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না, আমি একদম ডিটেলসেই বলতেছি, রিল্যাক্স। প্রথমেই কথা বলি আমরা একটু প্রশ্ন টাইপ নিয়ে, ঠিক আছে? যে প্রশ্নটা কেমন হয়। আচ্ছা, আরেকটা কথা কিন্তু বলে রাখি, যেটা হচ্ছে জাবি আমরা যদিও বলছি এ ইউনিট, এটা কিন্তু actually A plus D unit. অর্থাৎ জাবিতে ডি ইউনিটটা আবার ওই ডি ইউনিট না, জাবিতে ডি ইউনিটে বায়োলজি পরীক্ষা দিতে হয়, ঠিক আছে? সায়েন্সে বললাম না এ ডি দুটাতে দিতে পারে। আচ্ছা, মানে সায়েন্স সায়েন্সের সাবজেক্ট এ ডি দুটাতেই আছে। আচ্ছা, তো কোশ্চেন টাইপ কি? কোশ্চেন টাইপ হচ্ছে তুমি ঢাবির প্রশ্ন ব্যাংকটা পড়বা প্লাস জাবির প্রশ্ন ব্যাংকটা পড়বা, এখান থেকে তুমি নাইনটি পার্সেন্ট ম্যাচ করতে পারবা কোশ্চেন। আর ভার্সিটি কোশ্চেন ব্যাংক সাথে যদি পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? বুঝছো? সহজ হিসাব। ঢাবি এবং জাবি এরা একে অপরের বন্ধুর মতো কাজ করে। দেখা যায় অনেক প্রশ্ন এরকম আছে, দুই হাজার মনে করো বারো তেরো সালে আসছে জাবিতে, আবার পনেরো ষোলো সালে আসছে ঢাবিতে, আবার নয় দশ সালে আসছে ঢাবিতে, চোদ্দো পনেরো সালে আসছে জাবিতে, এরকম এরা পাল্টাপাল্টি করে। অর্থাৎ এদের টাইপটা খুবই কম্প্যাক্ট, হ্যাঁ, আর প্রচুর টাইপ এরা রিপিট করে। টাইপ রিপিট মানে ভেরি কমন। টাইপ রিপিট হয় অ্যারাউন্ড ধরো সেভেন্টি টু এইটি পার্সেন্ট, আর কোয়েশ্চেন পর্যন্ত এরা রিপিট করে। কোয়েশ্চেন রিপিট হয় মনে করো একটু কম, অ্যাটলিস্ট তাও সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন রিপিট হয়, একদম হুবহু জাস্ট মান চেঞ্জ করে কোয়েশ্চেন রিপিট করে দিছে, এরকমও আছে। সো সোজা কথা, ঢাবির প্রিপারেশন নিলে জাবির প্রিপারেশন হয়ে যায়, জাস্ট একটু এফোর্ট দিতে হয়, সেটা হচ্ছে জাবির কোশ্চেন ব্যাংকটাও পড়তে হয়, that's it, আর কিছু না। আচ্ছা, এরপর দুই, জাবিতে কম্পিটিশন লেভেল কেমন? লো, ঢাবির তুলনায় লো। এখন এইটা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তারা আবার খারাপ মনে করতে পারেন যে কম্পিটিশন কম মানে কি? কম্পিটিশন কম না, মানে হ্যাঁ কম্পিটিশন কম, তার মানে এই না যে আপনারা খারাপ বা আপনাদের ভার্সিটি খারাপ। It's just the fact যে এই বছর বা ম্যাক্সিমাম বছর, এই বছর স্পেশালি ঢাবি এবং জাবির পরীক্ষাটা একই সময় হচ্ছে, লিটারালি নয় থেকে উনিশে জাবির এক্সাম, তার মধ্যে পনেরো তারিখ ঢাবির এক্সাম, তার মানে বুঝতে পারতেছেন একদম এক্সাক্ট টাইম, রেজাল্টও কাছাকাছি সময় দিবে। সো অটোমেটিক্যালি ঢাবিতে যারা চান্স পাবে তারা কিন্তু জাবির সিটগুলো ছেড়ে দিবে। সো যেহেতু তারা জাবির সিটগুলো ছেড়ে দিবে, অটোমেটিক্যালি ওখানে অনেক মানুষ চান্স পাবে। সেই জন্য আমি বলতেছি যে এখানে কম্পিটিশন লেভেলটা লো। এবং ভেরি আনফর্চুনেটলি বাজারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে একটা খারাপ প্রোপাগান্ডা ছড়ায়, এবং এই কারণে অনেক মানুষজন, অনেক বাবা মা পরীক্ষা দিতে দেয় না, ঠিক আছে? বাট যেটা সম্পূর্ণ আমি মানে এটা বিরোধিতা করতে চাচ্ছি এবং বলতে চাচ্ছি যে এইগুলো আসলে ভাই মানুষ যদি খারাপ হয় সে যে কোনো জায়গায় খারাপ হতে পারে। বুয়েটে বসেও তুমি যত ধরনের ড্রাগ আছে সব খেতে পারবা, ঢাকা মেডিকেলে তো মাশাল্লাহ একই, ঢাবিতেও একই, ঠিক আছে, কার্জন হলে বসেও খেতে পারবা, জাহাঙ্গীরনগরে জোবজারও খেতে পারবা। So whatever you do it's totally up to you. জাহাঙ্গীরনগরে আমি নিজে গেছি, অনেক মানুষ পুরাপুরি একদম ইসলাম মেনে চলতেছে, ঠিক আছে। আবার তুমি ঢাবিতে হাঁটবা, মনে হয় দেখবা যে গোসল করে নেই একজন কতদিন পর্যন্ত, ঠিক আছে, সব কিছুই আছে। সো এই যে খারাপ প্রোপাগান্ডা, এটাতে বিশ্বাস করার কোনো দরকার নেই। তিন, শিফট ওয়াইজ এক্সাম সিস্টেম, এইটা একটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না, এটা ইউনিক ইস্যু, ইম্পর্টেন্ট ইস্যু বটে, যে জাবিতে কিন্তু অনেকগুলা শিফট এক্সাম হয়, জাবির ক্যাম্পাসের ভেতরে এক্সাম হয় তো, ঢাবি যেমন সারা দেশে এক্সাম নেয়, অনেক জায়গাতে আশেপাশে ইয়েগুলো নেয়, বাট জাবি তো কমপ্লিটলি স্ট্যান্ডার্ড একটা জায়গাতে, সো ওরাও শিফট ওয়াইজ এক্সাম নেয়। এখন গত বছর থেকে শুরু করছে যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে প্রত্যেক বছরের ওরা আগে যেটা করতো টোটাল ছয়টা শিফট মিলে একটা রেজাল্ট দিত, এবার শিফট ওয়াইজ রেজাল্ট। তোমার কম্পিটিশন শুধু তোমার শিফটের সাথে, তাহলে অটোমেটিক্যালি কম্পিটিশন লেভেল আরেকটু লো হয়ে গেল না? হয়ে গেল। অর্থাৎ প্রত্যেকটা ধরো কথার কথা তিনটা শিফট আছে, টোটাল স্টুডেন্ট সংখ্যা ধরো নয়শো, প্রত্যেক শিফট থেকে ওরা তিনশো করে স্টুডেন্ট নিবে, এবং প্রত্যেক শিফটে ধরো কথার কথা এক হাজার জন পরীক্ষা দিবে, কথার কথা, ঠিক আছে। সো তোমার কম্পিটিশন শুধু তোমার শিফটের সাথেই, তোমার শিফট করে শিফটের কোশ্চেন হার্ড হলে হার্ড, ইজি হলে ইজি, ডাজন্ট ম্যাটার। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। দ্বিতীয় পয়েন্ট, যারা প্রথম শিফটে পরীক্ষা দিবে তাদের থেকে চেষ্টা করবা ইনফরমেশন নেয়ার, ঠিক আছে। এটা যদি একটু চোরামি বুদ্ধি, বাট এটা অনেক সময় কাজে লাগে। কোনোদিন হুবহু কোশ্চেন মিলবে না, বাট টাইপ মিলতে পারে, ঠিক আছে। ও ধরো যদি বললো যে আমার হচ্ছে ইয়ে থেকে বিপরীত ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন আসছে, তোমারও বিপরীত ম্যাট্রিক্স থেকে প্রশ্ন সম্ভাবনা আছে। ও ধরো বললো যে আমার তো স্থিতিবিদ্যা থেকে একটা অঙ্ক আসছে, তোমার স্থিতিবিদ্যা থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে, এরকম। সো খোঁজ খবর নিবা, it's an important issue, ঠিক আছে। চার, স্পেশাল এফোর্ট দিতে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোথায়? বায়োলজিতে, স্পেশালি ডি ইউনিটে আমাদের যে বায়োলজি আছে, এই বায়োলজিতে একটু স্পেশাল এফোর্ট দিতে হয়, কারণ এখানে কিছুটা হলেও বায়োলজি কঠিন হয়। এবং আমরা কিছুদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লঞ্চিং লাইভের কোর্স নিচ্ছিলাম, সেখানে আমাদের সম্মানিত সামিউল ভাই তিনি বলেছেন যে তার আমলে, তার সময় সে যখন পরীক্ষা দিছে মোটামুটি দশ বারো বছর আগে, আসলে আরও কম, দশ বারো বছর আগে বা তার থেকেও আগে হতে পারে, জানি না সামিউল ভাইয়ের বয়স কত। সামিউল ভাই সেখানে তিনি বলেছেন যে তার কাছে ওই বছর মেডিকেলের প্রশ্ন থেকে মেডিকেলের প্রশ্নের ভেতরে বায়োলজির চাইতে জাহাঙ্গীরনগরের বায়োলজি আরও বেশি কঠিন মনে হয়েছে। So yes, it's an it's a matter of মানে ফোকাস, যে ভাই বায়োলজি কিন্তু একটু খেয়াল করে পড়তে হবে। অর্থাৎ যারা মেডিকেল প্রস্তুতি নিয়েছো তাদের তো আলহামদুলিল্লাহ, যারা মেডিকেল নেও নাই তোমাদের কপালে কিন্তু একটু হলেও দুঃখ আছে, কারণ কঠিন আছে। নেক্সট, আমি লাস্টে একটা ফাইভ স্টেপ মেথড বলে শেষ করতে চাচ্ছি। প্রথম স্টেপ হবে হচ্ছে তোমার থিওরি বা কনসেপ্ট, এটা লাগবে। সেকেন্ড স্টেপ হবে হচ্ছে গিয়ে তোমার ফর্মুলা, সমস্ত ফর্মুলা পারা লাগবে। থার্ড স্টেপ হবে হচ্ছে গিয়ে তোমার শর্টকাট, সমস্ত শর্টকাট পারা লাগবে। ফোর্থ স্টেপ হবে গিয়ে তোমার question bank, this is the most important one. এবং ফাইভ ফিফথ স্টেপ হবে হচ্ছে তোমার ভাইয়া প্র্যাকটিস, ওকে, এই হলো আমাদের পাঁচটা পয়েন্ট। থিওরি বা কনসেপ্ট ছাড়া কোনো কোনো অ্যাডমিশন পরীক্ষা ভালো করা যাবে না, ধরা খাবা। ফর্মুলা মুখস্থ রাখতে হবে, নোট বানাবা, মুখস্থ করবা, শর্টকাট পারতে হবে। জাবিতেও কিন্তু ক্যালকুলেটর নাই, খেয়াল রেখো। Question bank of course important, আমি বলে দিছি যে ভাই নব্বই পার্সেন্ট পর্যন্ত, একশো পার্সেন্ট পর্যন্ত কমন পাবা। প্র্যাকটিস মাস্ট, প্র্যাকটিস ছাড়া হবে না। বোঝা গেল? These are the five points. এখন আমাদের জাহাঙ্গীরনগর এ ইউনিট ক্র্যাশ কোর্স, অর্থাৎ এ এবং ডি ইউনিট ক্র্যাশ কোর্সে কী কী দিচ্ছি আমি তোমাদেরকে দেখাই। পুরাপুরি ঢাবির, যেহেতু বলছি যে ঢাবির প্রস্তুতি নিলে জাবির নাইনটি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যায়, তাই আমরা তোমাদের হেল্পের জন্য ঢাবির সমস্ত ক্লাস দিয়ে রাখছি এখানে। ঢাবি এবং total varsity unit question bank, এটা হলো ভার্সিটি ইউনিট কোশ্চেন ব্যাংকের উপরে ক্লাস নেওয়া আছে চল্লিশ প্লাস, একশো নব্বই প্লাস এক্সাম দেওয়া আছে, অ্যানালাইসিস মেগাবুক দেওয়া আছে জাবির, আমাদের জাবি এ ইউনিট রিটেন মেগাবুক, জাবি এ ইউনিট অ্যানালাইসিস মেগাবুক, দুইটা বই আছে, দুইটা না, এ ইউনিট অ্যানালাইসিস মেগাবুক হচ্ছে চারটা বই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবগুলো দেওয়া আছে, এবং রিটেন মেগাবুক দেওয়া আছে। তার সাথে ভাই স্পেশালি জাবি এই কোর্সের জন্য আমরা বিগত পাঁচ বছরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস নিছি, বিগত পাঁচ বছরের লেটেস্ট সময় যেগুলো আসছে বুঝে বুঝে টাইপ ওয়াইজ একদম চ্যাপ্টার ওয়াইজ বুঝে বুঝে পড়াইছি ভাই। যারা ক্লাস নিছে বেস্ট বেস্ট টিচাররা ক্লাস নিছে। নাইনটি পার্সেন্ট ক্লাস আপলোড হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, আমার একটা ক্লাস বাকি আছে, এটা আপলোড হয়ে যাবে, টেনশন নিও না। সো ওভারঅল ভাই এই কোর্স করলে কিছু বাকি থাকবে না। তুমি কোর্স না নাও, তুমি এই পাঁচটা স্টেপ ফলো করো, কিছু বাকি থাকবে না। এবং এই পাঁচটা স্টেপ যা যা আছে সব এখানে আছে। থিওরি কনসেপ্টের জন্য একশো প্লাস ক্লাস, ফর্মুলা শর্টকাটের জন্য ওই ক্লাসের মধ্যে দেখাই দিচ্ছি ট্রিক্স ট্রিক্স সব, কোশ্চেন ব্যাংক সলভিংয়ের জন্য কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস আবার আলাদা করে যাবি পাঁচটা পাঁচ পাঁচ বছরের ক্লাস, প্র্যাকটিসের জন্য এক্সাম, সব কিছু আছে। তো দেরি কেন, এখনই কোর্স কিনো এটা বলবো না, আমি বলবো দেরি কেন, পড়তে বসো। কোর্স কিনো না কিনো that's totally up to you, but পড়তে বসো, that's more important. Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, মানুষকে মানুষ যে খারাপ প্রোপাগান্ডা ছড়াচ্ছে এটার বিরুদ্ধে তুমি নিজে ফাইট করো যে না আমি জাহাঙ্গীরনগরে পড়ছি, আমি ভালো, প্রমাণ করো মানুষকে, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।